আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি, মমিন মুসলমান ভাই ও বোনেরা, এক ভাই প্রশ্ন করেছিলেন যে জীবনে সুখী হওয়ার জন্য, জীবন থেকে দুঃখ কষ্ট দূর করার জন্য কোনো দোয়া আছে কি না, থাকলে সেই দোয়াটা কি, এজন্য একটি ভিডিও বানাতে বলেছিলেন। দর্শক, তার আগে বলে দিচ্ছি, আপনারা যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। আপনার প্রশ্নের আলোকে আমি পরবর্তীতে আপনাকে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, জীবনে যদি সুখী হতে চান, জীবন থেকে যদি কষ্ট, জীবন থেকে যদি ক্লেশ, ভয়, ভীতি দূর করতে চান, তাহলে আপনাকে অবশ্যই এই দোয়াটি পাঠ করতে হবে। দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। এই দোয়াটি স্বয়ং আল্লাহ আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই দোয়াটা রয়েছে কোরআন শরীফে সূরাতুল বাকারার মধ্যে। এই দোয়াটির অর্থই হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়াতে সমৃদ্ধশালী, দুনিয়াতে সুখে এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করো। এক কথায়, দুনিয়াতে তুমি যাবতীয় কষ্ট, যাবতীয় ভয় ভীতি থেকে, দুনিয়াবি যত দুর্যোগ হতে পারে, ভয় ভীতি হতে পারে, সমস্ত ভয় ভীতি থেকে আমাদেরকে তুমি হেফাজত করো এবং সুখে শান্তিতে রাখো। দর্শক, এই দোয়াটি যদি আপনি বেশি বেশি পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে সমস্ত বিপদ আপদ থেকে অবশ্যই অবশ্যই হেফাজত করবেন। এই দোয়াটি আমাদের প্রাণ প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি পাঠ করতেন। সুতরাং দর্শক, এই দোয়াটি যদি আপনি পাঠ করেন, অবশ্যই অবশ্যই আপনাকে আল্লাহ তাআলা দুনিয়াতে যাবতীয় বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং সুখে এবং শান্তিতে বসবাস করার তৌফিক দান করবেন। এই দোয়াটা যদি আপনি অত্যাধিক পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার ঋণ থেকে, যদি আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, ঋণ থেকে আপনাকে মুক্তি দেবেন। আপনি যদি ব্যবসায় অনুন্নত হয়ে থাকেন, আপনার ব্যবসা প্রতিবারই আপনি লস খাচ্ছেন, এই দোয়াটা যদি বেশি বেশি পাঠ করেন তাহলে ব্যবসায় উন্নতি দান করবেন। যদি চাকরিতে প্রমোশন বৃদ্ধি না হয়, চাকরিতে আপনি দীর্ঘদিন যাবৎ চাকরি করে যাচ্ছেন কিন্তু চাকরির সম্মানজনক কোনো পজিশন চেয়ার আপনি পাইতেছেন না, এই দোয়া যদি আপনি বেশি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সম্মানজনক চেয়ার দান করবেন। এমনিভাবে সাংসারিক জীবনও শান্তি দান করবেন। সমস্ত ক্ষেত্রে, সমস্ত ডিপার্টমেন্টে আপনি শান্তি পাবেন যদি এই দোয়াটি আপনি বেশি বেশি পাঠ করেন। দর্শক, এই দোয়াটি আপনি যে কোনো সময় পড়তে পারেন, তবে ফরজ নামাজ যখন আপনি পড়বেন তখন মোনাজাত ধরে এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
ওই সময় একবার পাঠ করবেন। যখনই স্মরণ হবে দোয়াটির কথা তখনই একবার একবার করে পাঠ করবেন। দর্শক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেন এবং আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকেন।